এই <laughs> টিমের আচ্ছা আমরা কি যাব যাব নাই পচন্দ কৰিব নেকি আমি আমিরিয়া সবাইকে বলেছিলাম আমমের সাথে আমার সম্পর্ক খারাপ হয়েছিল আট মাস আগে থেকে আট মাস আগে থেকে সে পরপ্রিয়া জড়িত আমি এটা বলেছিলাম সবাইকে বলেছিলাম কি আচ্ছা আপু বলেন বলেন একদম কেউ কথা বলেন না ভাইয়া প্লিজ দয়া করে আমাদের কথা শোনেন আমরা কি বলতে চাই সেটা শোনেন সবাই আমাকে হিরো আলম সাহেব অপবাদ দিয়েছিল আমি তার বাবার দেখাশোনা করিনি এই জন্য আমাকে বয়কট করেছিল কিন্তু তার বাবাকে দেখাশোনা না করার পিছনে যে কারণটা ছিল সেটা আমি বলেছিলাম আপনাদের আমি বলেছিলাম যে হিরো আলম পরকিয়ায় জড়িত আছে যার কারণে পরকিয়া নিয়ে তার সাথে আমার আট মাস আগে থেকেই দ্বন্দ্ব আট মাস তার সাথে আমার দ্বন্দ্ব কিন্তু দ্বন্দ্বর মাত্রাটা বেড়ে যায় বাবা যখন মৃত্যু সজ্জায় তখন হচ্ছে তার সাথে আমার দ্বন্দ্বর মাত্রাটা অনেকটা বেড়ে যায় আর পরকী আর যে কথাটা আমি বলেছি সে বলেছে প্রমাণ নিয়ে কথা বলতে প্রমাণ নিয়ে কথা বলতে বলেছে তাই আমি আপনাদের সামনে প্রমাণ হাজির করেছি এই হচ্ছে সেই মিথিলা যার সাথে তার গত আট মাস যাবত সম্পর্ক আমি যতটুকু জানি আমি যতটুকু জানি আমি স্ত্রী থাকা সত্ত্বেও সে এই মিথিলার সাথে তার সম্পর্ক মিথিলার কাছ থেকেই শোনেন সম্পূর্ণ কথা মিথিলার কাছ থেকে আপনারা এখন শুনে নেন

মিথিলা তার বাবার লাশের সাথে বগুড়া ছিল বগুড়া থেকে মিথিলাকে টর্চার করে আপনারা ভিডিও ফুটেজ দেখবেন টর্চার করে ওনাকে বের করে দেওয়া হয়েছে ইভেন আমি হচ্ছে তাকে তার পাশে দাঁড়িয়েছি আমি তার পাশে না দাঁড়ালে সে বলেছে সে সুইসাইড করে ফেলতো তার মুখ থেকেই আপনারা শোনেন আচ্ছা আমরা একটু থেকে শুনতে চাই কি হয়েছে কিভাবে আলোর সাথে বিয়ে হয়েছে আমি কথা বলার সময় কেউ কথা বলবেন না প্লিজ কিন্তু মিডিয়ার না এই ফার্স্ট টাইম কিন্তু আপনাদের এতগুলো ক্যামেরার সামনে কথা বলছে আমি কথা বলার সময় আপনারা আমি ওনাকে এখান থেকে এক বছর আগে প্রথম ফোন করি আমার একটা মাছের বিজনেস আছে আমি কথা বলার সময় প্লিজ কেউ কথা বলবেন না আমি তাকে টিকটকের মাধ্যমে টিকটকের মাধ্যমে তাকে মেসেজ করি করার সঙ্গে সঙ্গে সে আমাকে নাম্বার পাঠায় এটা আপনার সঙ্গে কথা বলেছে তখন আমি আমার মাসের বিজনেসের লাইভের কথা বলি যে আপনি কি আমাকে লাইভ করে দিবেন আপনার নীলয় আলমগীর রয় উনি কোট পরে ওনার আমি চিন্তা করলাম উনিও তো ভাইরাল পার্সন তাহলে ওনাকে বলি তো উনি রাজি হয়ে বললো কি যে তাহলে তুমি আমার অফিসে আসো আমি চিন্তা করলাম আমি একটা মেয়ে মানুষ একা একা অফিসে সেখান থেকে দুই মাস পর আমার একটা প্রবলেম অন্য পারিবারিক একটা প্রবলেমের কারণে আমি তার কাছে কথা বলি যে ভাইয়া আপনার সাথে আমি একটু কত কান্নাকাটি করি যে এরকম আমার একটা প্রবলেম হয়েছে আপনি আপনি কি আমাকে হেল্প করতে পারেন তুমি অফিসে আসো পরে আমি আমার চাচা ভাইকে নিয়ে অফিসে যাই যে কথা বলি সে ওই সলিউশনটা আমাকে করে দেয় সে করে দেওয়ার পরে আস্তে আস্তে তার সাথে আমার ফোনে কথা হতে থাকে কথা হতে হতে ভালো একটা ফ্রেন্ডলি সম্পর্ক হয় তখন কখনোই আমি রিয়া সাথে তার কথা বলতে দেখিনি সারা রাত আমার সাথে কথা বলেছে দিনে কথা বলেছে বহুবার তার সাথে সে আমার সাথে মিট করেছে আমি আমি এত আমি ফোন ব্যবহার করি এই দুই তিন বছর এই এই সব বিষয়গুলো আমি অত বুঝি না এত আমি দেখিও না তখন আমি একদিন করি যে যে রিয়ামনির সাথে আপনার কি বিয়ে হয়েছে অনেকে বলে না আপনারা সবাই কিন্তু এটা জানেন যে রিয়ামনির সাথে আদৌ কি বিয়ে হয়েছে তা উনি আমাকে বলে না ও শুধু আমার নাইকা এগুলো তো বলে এরকম অনেকেই আছে আস্তে আস্তে ওনার সাথে আমার একটা সম্পর্ক হয় তখন ওনার বড় ওনার মেয়ের সাথে ওনাকে যখন বগুড়ায় মারধর করে ওনার মেয়ের সাথে আমার একটা ফ্রেন্ডলি সম্পর্ক হয়ে যায় মেয়েকে আমি এতটাই প্রস্তাব প্রস্তাবনিও আগেই দিছে যে আমরা বাইরে সেটেল হয়ে যাবো তখন আমি আমি বিয়ে করতে সত্যি আপনি মসজিদে দাঁড়ায় বলবেন আমি বিয়ে করতে কখনো রাজি হই একটা কথা বলতে বলতে ভালো কারণ ওনার সাথে আমার কোনোভাবেই এখন আমার আমি অসুস্থ দেখছেন পরে এক পর্যায়ে ফ্যামিলি সম্পর্কে মানে ফ্যামিলি কথায় ওনার মা ওনার তারপরে মেয়ে সবাই বলার পরে উনি ওনার অফিসে কাজী ডেকে বিয়ে করেন বিয়ে করার পরে একটা ছবি আপনারা দেখছেন ওই ছবিটা তার আগে আমি তার সাথে কখনো ছবি তুলতাম না যে ভয় উনি ভাইরাল পারছেন আমি এইগুলো খুবই অপছন্দ করি পরে তখনও কিন্তু রিয়ামনির সাথে তার কোনো ঘনিষ্ঠতা আমি দেখি না আমি মসজিদে দাঁড়াই পরে উনি তো নামাজও করে না ওনার কথা কতটা আপনারা বিশ্বাস করেন জানি না পরে ওনার সাথে আমার বিয়ে হয় বিয়ে পরে আমরা এই মহানগরেই কিন্তু সংসার করি তিন মাস না দুই মাস সংসার করার পরে উনি আমাকে বলে কি আমি তো মিডিয়া পারসন এখনই এটা ফ্ল্যাশ করা যাবে না এই আস্তে আস্তে রিয়া মনির সাথে ওনার আমি দেখি যখন মনে করেন পুরোপুরি আমি ওনার প্রতি দুর্বল হয়ে গেলাম

আমাদের বিয়ে হয় এটা গোপন থাকবে উনি ওনার বাড়ি পাঠায় আমার সমস্ত ফার্নিচার নিয়ে পাঠায় বলছে সবাইকে যে সবাই জানবে আমি তো মিডিয়ার এখন যদি এটা ফ্লাস হয় তাহলে আমার ক্যারিয়ার প্রবলেম হবে তুমি তো আমাকে অনেক ভালোবাসো এই পারবা না তুমি কেন পারবো না তুমি যদি ধৈর্য ধরো সব ঠিক হয়ে যাবে আর এই কথাটা উনি বারবার বলতো যে রিয়া হচ্ছে আমার রিয়া হচ্ছে আমার মিডিয়ার তুমি হচ্ছে আমার ঘরে তার বাড়ি আমার নিয়ে রাখে বাড়ি রাখার পরে এক পর্যায়ে রিয়া একদিন আমি তাকে একটা তার মেয়ে কান্নাকাটি করছিল দাদির সাথে ঝগড়া হয়েছে আমি বলছি কি এরকম মেয়ে কান্নাকাটি করুন আমি কিন্তু এখানে থাকতে পারবো না তখন এই মেসেজটা রিয়া পেয়ে যায় ও কোরআন শরীফ ছে বলুক এই মেসেজটা পাওয়ার পরে ফোনে ওর সাথে আমার বোঝে নিত সেও আমাকে অ্যাটাক করে আমিও করি দুইজন কথা কাটাকাটি আমাদের হয় পরবর্তীতে ও জানার পরেও ও কিন্তু বগুড়ায় যায় যে আমাকে দেখে তারপরে আলমের সাথে ওই ওর আমার রূপটা আস্তে আস্তে আমার কিছু কিছু কথায় আমার খারাপ লাগে যে আমি একটা কথা ওরে বলতাম আমি কিন্তু ঘাড়ে উঠে যাওয়া মেয়ে না আমি লক্ষ টাকা খরচ করে আমার ঘরের আপনি মহানগরে যে বাসায় ছিলাম শুনবেন বলতো কি এত ফার্নিচার একটা ঘরে থাকে ওর পুরো ডুপ্লেক্স বাড়ি ভরে গেছিল মহানগরে বাসা ভাড়া নিয়েছিল আমি বলেছিলাম আপনারা বিশ্বাস করেন পরে কি হইছে থেকে ছিল আমার কথা আগে কথা বলি আমার শেষ কর পরবর্তীতে ওখানে আমার আমার আমি মানে মেন্টালি ভাবে আমি মেনে নিতে পারিনি খারাপ ব্যাপার যখন ওর সাথে মিডিয়ায় কাজ করা লাগে ওর সামনে আমাকে গালি দেয় পেছনে আমাকে সোনা পাখি ময়না পাখি বলে শান্তি এটা না আমি মানে টর্চারিংটা আমি নিতে না পেরে আমি ঢাকা ব্যাক করলাম তার সাথে টোটালি আমি যোগাযোগ বন্ধ করে দিলাম তার মেয়ে ফোন দিছে দেখেন আপনারা ভুল বোঝাবুঝি করেন আপনি তা আবারই হয়ে যান তার বড় মেয়ে আসে এই আস্তে আস্তে আবার কথা হয় কথা হতে হতে আমি আবার আমার বিজনেসটা আমি আমি একটা বিউটিশিয়ান আমি টাকা পয়সা অ্যারেঞ্জ করে আমি সুন্দরভাবে আমি আবার বিজনেসটা দাঁড় করাই এর ভেতরেই তার বাবা অসুস্থর খবর শুনি প্রথমেই যখন ওনার বাবা অসুস্থ হয় তখন পুরো হসপিটালে যাওয়া সব মাঝে মধ্যে আসছে সবকিছু দায়িত্ব আমার কাছে দিচ্ছে ভালো কথা এই যে বত্রিশটা দিনও আমি ছিলাম নিউরোসায়েন্স সায়েন্স হসপিটালে যাবেন সে সবাইকে বলছে ওখানে যে ম্যাডাম আপনাদের হোটেলে যে বলেন সর্বতলা বলেন তারপরে হচ্ছে আপনার তার মেয়ে বড় মেয়ে বলছে আমার আম্মু সবাই আমার বলছে কে কিভাবে হয় তার বড় মেয়ের বয়স হচ্ছে আঠারো বছর সতেরো আঠারো বছর আর সেখানে আমি আছে তো খুব কাছাকাছি বয়স তা আমি অনেকে আমি বলতাম ওনার প্রথম ওয়াইফের কিন্তু আমাকে মায়ের মতো ভালোবাসে আমি ওকে ওর আর আমার বন্ডিংটা যে কতটা ভালো সেটা আপনারা নিউরো সায়েন্স হসপিটালে ছয়তলায় যে আয়া থেকে বুয়া থেকে সবার কাছে জিজ্ঞেস করবেন সে যে আমাকে এখনো পর্যন্ত কালকে রাত পর্যন্ত বলতিছে যে যান তুমি একটু চুপ হয়ে থাকো আমি সব ঠিক করে নেব আমি কি বলবো রিয়া ছেড়ে দেব তারপরে করবে এই মেয়ে নিয়ে এই হয়েছে এখন আমার বিয়ে করতে হবে কিন্তু আমি না মেন্টালি ভাবে ওই বাসায় বাবা মারা যাওয়ার পরে প্রতিনিয়ত না ওই টর্চারিং হচ্ছিলাম আমি নিতে পারতেছিলাম না যে পরো কি আনার এই কথাটা আমি না নিতে আমি না বাসায় অস্থির হয়ে যাচ্ছিলাম আমার বুক ব্যথা করত খারাপ লাগতো সমাজের কাছে আমি কি এই কথাটা নিয়ে ওর সাথে আমার তর্কতর্কি হয়ে আমাকে প্রচুর পিটাইতো রিয়ার সাথে রিয়া আমার ফোন দেয় প্রথম ফোন কিন্তু রেকর্ডিং হয়নি রিয়া তুমি যে ফোন দিছিল পরে কিন্তু আমি তোমার যে রিয়ার সাথে আমি কথা বলছি ও আমাকে কি বুঝাইছে আমি তো এত কিছু বুঝি না রিয়ার সাথে কথা বলে ফোন আমরা কেটে দিছি ও এসে আমাকে ফোন দাওয়াইছে ও আমাকে দিয়ে বলাইছে তার ভিতরে আমি ভুল বললে আমাকে পিটাইছে রিয়া বলছে তোমার পাশে কি ও আছে একটু বাজে ভাবে বলছে কথা বলে সামনে এই ক্যামেরায় বাজে ভাবে বলছে যে তোমার পাশে কি ও আছে রিয়া বলছে পরে ও আমার সাথেই করে ওর সাথে আছে আলামিন আর হচ্ছে সেলিম সারা রাত জেগে এডিটিং করে কেটে কেটে এদের অভ্যাস কি আমি যে গালি দিচ্ছি আমি তো একটা গালি শুনছি তারপরে দিচ্ছি রাইট ওরা কি করে কেটে কেটে এরা মিডিয়ায় প্রচার করে ভাই আমি মিডিয়ার মেয়ে না আজকে এখানে আসতেও চাইনি এখন সে আমার একটাই কথা সে যদি অস্বীকার করে যে আমি তার বউ না তাহলে সে ধর্ষক আপনাদের আমি দেখাই এই দেখেন তারপর আরো হসপিটালের ঘটনা বলছি এখন ধামাচাপা দেওয়ার জন্য আপনাদের মিডিয়ার ভয়ে আমার কাছে সে স্বীকার করে না কিন্তু সে বলছে না আমার ও আমাকে বলছে যে যান তুমি কিছুদিন ঢাকায় থাকো পরিস্থিতি ঠান্ডা হলে তুমি বাড়ি চলে আসো ও আমাকে নিয়ে গেল বাস বাস স্ট্যান্ডে ওখানে আমি সেন্সলেস হয়ে পরে ওর খালা আমাকে নিয়ে হসপিটালে গেল সন্ধ্যায় যাওয়ার পরে বললো কি আমি ওই প্রেগন্যান্সি বাবু নষ্ট করাই ওর মেয়ের মন খারাপ হয়ে গেছে ডাক্তার আমারই নিষেধ করছে যে এবার যদি তুমি নষ্ট করো তাহলে কিন্তু তুমি বাজবা না দিয়ে দিবে আমার চেহারা দেখে তো বুঝতেছে ওর মেয়ের মন বড় মেয়ের মন খারাপের জন্য আমি এম এম কিট খাই তারপরে এই তিন চার মাস ধরে না আমি তো ব্লিডিং হয়েই যাচ্ছে আমি ওই ওর বাবারে নিয়ে দৌড়াদৌড়িতে আমি নিজের দিকে খেয়াল করি আচ্ছা আপনারা পরে হ্যাঁ আপনারা দেখাচ্ছি পরে আমি ওর ক্যামেরা

ওই হসপিটালে আলট্রোসোনা করার আলট্রোসোনা করার পর বলছে কি কথা পরে হচ্ছে ওনারা কি করলো আমাকে আলিফ ক্লিনিক ওনার মা বলছে কি সরকারি হসপিটালে নাও আলম বলছে ও যাবে না সরকারি হসপিটাল ও চিকিৎসা নেবে না পরে আলিফ ক্লিনিকে ওর খালা নিয়ে গেল নেওয়ার পর আলোচনা করে বলছে কি যে ফুল থাকে না ওইটা রয়ে গেছে ইনফেকশন করে ফেলছে ইমিডিয়েটলি ওইটা হচ্ছে ডিএনসি করাইতে হবে ওই ও ঢাকায় আসলো আর বললো কি আমি যে টাকা পাঠিয়ে দিচ্ছি তুমি সকালেই ভর্তি হয়ে যাও আমি ভর্তি হইলাম ওখানে ডিএনসি করার পর বাস আসবো তার আগেও আমাকে অনেক মারধর করছে এই ব্যাপারগুলো নিয়ে আমি টর্চারিং মানে ভিডিও আপলোড এগুলো নিয়ে আমি খুবই ডিস্টার্ব ছিলাম আমার এখানে মারা মাজায় মারা পিঠে মারা ওর মাটা সবার ওদের এখন একটাই গায়ে জ্বালা ওর মা ফ্যামিলির সবার যে আমি একটু সরে যাই কারণ তাদের ছেলেকে এই ব্যাপারটা নিয়ে ওকে ব্লেম দেওয়া এই ব্যাপারটা নিয়ে হচ্ছে তাদের ছেলেকে বাঁচাইতে হবে কিন্তু আমি তো একটা অসুস্থ আমি আসার পরে আমি ঘুরে ঘুরে পড়ে যাই তাদের তারপরে শোনেন ও আমারে বললো ও ঢাকায় চলে আসলো হসপিটালে ওরে নিলে একটা হই হই হবে আমি সব মেনে নিচ্ছি হসপিটালে যাওয়ার পরে এই দেখেন আমার ওষুধ আমি খাইও নি এখনো খেতে পারছি না খাবারই খেতে পারছি না দশ বারোটা করে ওষুধ আমি কিভাবে ঘাড় উঁচু করতে পারি না তার মেয়েদের ব্যবহার খুবই খারাপ যে কোনো বিষয় আমার সাথে খারাপ ব্যবহার এক পর্যায়ে আমি যদি চলে আসবো না বড় মেয়ে আমার গায়ে হাত দেয় এই কথা ওরে যে আমি ভালোবাসি পুরো নিউরো সায়েন্স হসপিটালে বলবেন পর এই যে এই দেখেন ঠিক এগুলো আপনার ছবি নিয়ে নিন এই যে দেখেন আলম আর ওখানে আপনি আলি ক্লিনিকে যে সিগনেচার ওর বড় মেয়ে করছে ও তো চলে আসছে ঢাকায় আর ওর সিগনেচার করতে পারে না আলো সিগনেচার করছে যে মেয়ে ওরা কিন্তু রাতকে দিন করতে পারে দিনকে রাত করতে পারে এটা হওয়ার পরে আমি কি করলাম আমাকে বলল কি যে আমারে বাসার থেকে বের করে ওর কর্মচারী জনিকে দিয়ে বগুড়া বনানি নামে এক জায়গা আমাকে রেখে চলে গেছে তখন না আমি এত কষ্ট লাগছে যে আমি অসুস্থ ঠিক আছে সে আমার হাজবেন্ড তাকে ভালোবাসি তাকে বাঁচানোর জন্য বলবে না বলতেই পারে ভাই আমি বনা তখন না আমার এত খারাপ লাগছে ও তো একটা লোক দিয়ে ঢাকা আমাকে পৌঁছাইতে পারত। যে তুমি অসুস্থ ঢাকায় একটা লোক দিয়ে আমাকে পাঠাইতে পারতো বনানি দিয়ে যাওয়ার পর আমার অনেক কষ্ট লাগে আমি থানায় চলে যাই কোন থানায় যাইত আমি তো বুঝি না আলো থানায় গেলাম ওখানের মানুষ বললো সদর থানা সদর থানার লোক দেখে বলতেছে আপনার অবস্থা এতটাই খারাপ আপনি আগে হসপিটালে ভর্তি হন হসপিটালে ভর্তি হওয়ার পরে তো চিকিৎসা চলছে কালকে আমাকে আল্ট্রসনা দিছে

বোনাই দুইটার সময় এসে যখন ওইখানে মিডিয়াকর্মী দেখে চলে গেল। ভোরে ওনার ওয়াইফ মানে ওনার বোনের হাজবেন্ডেরও দুইটা বিয়ে ছোট ওয়াইফকে নিয়ে মানে আমার ছোট ননদে সতীনকে নিয়ে ওনার বোনাই আসলো এসে আমাকে নিচে নিয়ে কথা বলতে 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 কি ভাবি চলেন আপনার একটু গোছল করায় নিয়ে আসবে বাসা থেকে বাইটি করে আমারে নিয়ে গেল গোছল টোছল করে বুঝায় ভাইয়ের সাথে সব ঠিকঠাক হয়ে যাবে আপনি রিলিজ হয়ে যান পরে আমি হসপিটাল আসার পর আলম বলছে কি যান তুমি ওখান থেকে রিলিজ হও হওয়ার পরে আমি তোমাকে ঢাকায় নিয়ে এসে ব্লাড দেব তারপরে যা যা চিকিৎসা করা লাগে আমি করাবো ওখানে আমি বলিই নাই রিলিজ হয়ে যাচ্ছে আমি আলমের সাথে ঝগড়া আমি হব না রিলিজ ওর ওই ওর ওই যে ছোট বোনের সতীন্দ্র বলছি তুমি চলে যাও আমার জোর পূর্ব রিলিজ করায় তাদের বাসায় নিয়ে যায় নিয়ে আমি যে মামলা করার জন্য যে আমি সরকারি হসপিটালে আমি ভর্তি হলাম সেই কাগজ তারপরে আমার আরিফ ক্লিনিকের যে প্রেসক্রিপশন তারা সরাই ফেলছে রাতে আমারে বলছে কি সারা দিন বলছে আমরা ভাইর কাছে নিয়ে যাব নিয়ে আপনাদের সংসারটা গুছায় দেব যত রাত যাচ্ছে তাদের বিহেভিয়ার খারাপ হচ্ছে পরে আমারে বলছে আপনি চুপচাপ ঢাকায় যাবেন ভাইর ব্যাপারে কোনো কথা বলবেন না বগুড়ায় আপনি পা দেবেন না তাহলে আপনার সমস্যা হবে আমাকে বাসের টিকিটটা পর্যন্ত আমাকে দেয়নি দুইটা সিট কেটে আমার সোয়াই দিয়ে চলে গেছে আলম রাতে ফোনে আমার সাথে কথা বললো তুমি আসো তোমার নিয়ে কিছুদিন একটু বাইরে কোথাও দিয়ে চিকিৎসা করাবো আর তুমি আমি মিডিয়ার সামনে রিয়ার বিষয় তারপরে ওই যে পরান ভাই আছে ওনার অ্যাসিস্ট্যান্ট ছিল বিষয় তুমি কিছু আমি যা যা শিখাই দেবো বলবা না হলে আমি সুইসাইড করবো আমি হ্যাঁ আমি বলবো তুমি যা বলতে বলবা তাও তুমি কিছু করো না আমি বলবো তুমি আমি যত খারাপ হই তাও আমি বলবো তুমি আমারে বল আমি সকাল বলছি তাহলে তুমি একটু রেস্ট না আমি মাখন করতেই পাচ্ছিলাম না আমি ওই এই কাপড়ের ব্যাগের উপরে মাথা দিয়ে আমি ঘুমাই পড়ছি সকাল থেকে ফোন দিচ্ছি সে ফোন ধরছে না আর তার যে ওই আলামিন সরকার দেখেন তার আমার সম্পর্ক যাই হোক আলামিন সরকার বলে এটা কি ভাই বাচ্চা তাহলে তার ফ্যামিলি আমার ডিএনসি করাইছে কেন বলে আর দালাল আলামিন আলম যে লোকটা এত খারাপ না কিন্তু এই যে দালাল চক্র এরা মেয়ে নিয়ে নিয়ে এসে যদি সোয়াই দেয় তাহলে কি হবে নিয়ে নিয়ে এসে সোয়াই দিচ্ছে প্রতিনিয়ত ওরে খারাপ বানানোর পেছনে এর আশপাশে আর তার ফ্যামিলির লোকজন ফ্যামিলির লোকজন যারে নিয়ে যাবে তারে আলামিন মানে কোন আলামিন না না একটা মিনিট তার যদি শরীর খারাপ না হয় একজন নিয়ে এসে দিলো আর সে করবে কি আপনি তাকে ভালো বানানোর চেষ্টা করতেছেন